আসসালামু আলাইকুম সবাইকে Math Bangla GK English চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের ভিডিওটা হচ্ছে সাধারণ জ্ঞান নিয়ে। এটা প্রাইমারি বিসিএস কিংবা সরকারি চাকরির জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও এবং আমরা রিসেন্টলি যে পরীক্ষাগুলোতে সাধারণ জ্ঞানগুলো সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আসছে ওইগুলো কালেক্ট করে ধারাবাহিকভাবে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই ভিডিওগুলো খুবই হেল্পফুল, আপনারা আমাদের সাথে থেকে অনুশীলন করেন এবং খাতা কলম নিয়ে নোট নিয়ে বসেন, উত্তরগুলোর সাথে সাথে লিখেন যাতে পরবর্তীতে মনে রাখাটাও আরও অনেক বেশি সহজ হয়। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিও শুরু করব আমাদের প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্নটা হচ্ছে, ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? ইউরোপের ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। গ্লাসনস্ত এর অর্থ কি? গ্লাসনস্ত, গ্লাসনস্ত একটা শব্দ, এই শব্দের অর্থ হচ্ছে খোলামেলা আলোচনা, খোলামেলা আলোচনা। সেভেন সিস্টার্স কোন দেশে অবস্থিত? সেভেন সিস্টার্স হচ্ছে ভারতে অবস্থিত। এটা হচ্ছে ভারতের সাতটা নর্থ ইস্টার্ন রাজ্যকে সেভেন সিস্টার্স বলা হয়। স্পর্শ, স্পর্শ কোথায় অবস্থিত? স্পর্শ হচ্ছে ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। স্পর্শ এটা ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। বাংলাদেশে একজন অল্টারনেটিভ এক্সিকিউটিভ ডিরেক্টরের পদে অধিষ্ঠিত অধিষ্ঠিত আছেন কোথায়? একজন বাংলাদেশি তিনি অল্টারনেটিভ এক্সিকিউটিভ ডিরেক্টরের পদে অধিষ্ঠিত আছেন একটা সংস্থাতে, এটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংকে। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে থাই বাত, থাই বাট বা থাই বাত। ফ্লোটিলা শব্দের অর্থ কি? ফ্লোটিলা শব্দের অর্থ হচ্ছে ছোট ছোট জাহাজের একটি বহর, ছোট ছোট জাহাজের একটি বহর। রিসেন্টলি আমরা ফ্লোটিলা দেখছি যে গাজার উদ্দেশ্যে যে ফ্লোটিলাগুলো ছেড়ে দিচ্ছে, বিশেষ করে স্পেনের উদ্যোগে, ইতালির উদ্যোগে অনেকগুলো ফ্লোটিলা গাজার দিকে, গাজাতে ত্রাণ নিয়ে গেছে, যেগুলো অবশ্য সফল হয়নি ইসরায়েলি দখলদার বাহিনীর কারণে। যাই হোক, পৃথিবীর কোন শহর দুটি মহাদেশে অবস্থিত? ইস্তানবুল। ইস্তানবুল শহরটা দুইটা মহাদেশে অবস্থিত, দুটো আলাদা আলাদা মহাদেশে অবস্থিত, এশিয়াতে এবং ইউরোপে। সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের কয়টি বিভাগ রয়েছে? বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিভাগ রয়েছে দুইটা, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ এবং একটা আপিল বিভাগ। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী নারীর নাম কি? বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী নারীর নাম হচ্ছে নিশাত মজুমদার, নিশাত মজুমদার। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতার নাম হচ্ছে স্যাম অল্টম্যান, স্যাম অল্টম্যান। বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত রয়েছে? বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রয়েছে মোট পাঁচটা রাজ্যের। এর মধ্যে অন্যতম হচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরা। এই পাঁচটা রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে। বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেন কে? বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেন সম্রাট আকবর।
বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেন কে? বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। সম্রাট আকবর হচ্ছে বাংলা নববর্ষে প্রথম পহেলা বৈশাখ চালু করেন। শততম টেস্টে মুশফিকুর রহিম কত রানে আউট হন? শততম টেস্টে মুশফিকুর রহিম একশো ছয় রানে আউট হন। তো বন্ধুরা, সরকারি যে কোনো চাকরির পরীক্ষায় বাংলা এবং ইংরেজি যদি শতভাগ কমন পেতে চান তাহলে আমাদের ফুল পিডিএফ গাইডটা আপনি কালেক্ট করতে পারেন। এটা কালেক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া এই গাইডগুলো অনুযায়ী আমাদের যেই প্র্যাকটিস ভিডিওগুলো আমরা ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলে দিতে থাকবো, ওগুলো অনুশীলন করতে পারেন। এটা আপনাকে আপনার সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে লিখিত পরীক্ষা বিশেষ করে টিকতে খুবই হেল্পফুল এবং আরেক ধাপ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ওকে, তো আমরা আমাদের নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে লালমনিরহাট জেলায় অবস্থিত। যুদ্ধ জীবন যুদ্ধই সার্বজনীন, এটি কার উক্তি? যুদ্ধ জীবন যুদ্ধই সার্বজনীন, এটি হচ্ছে হিটলারের একটা উক্তি, অনেক বিখ্যাত একটা উক্তি। অ্যাবাকাস কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? অ্যাবাকাস আবিষ্কৃত হয়েছিল চীনে। অ্যাবাকাস হচ্ছে একটা গণনা যন্ত্র, গণনা করার জন্য একদম প্রাচীন যুগে যেই প্রথম একটা টেকনোলজি বা যাই বলেন গণনার জন্য যেটা আবিষ্কৃত হয়েছিল, এটা আবিষ্কৃত হয়েছিল চীনে অ্যাবাকাস। বসফরাস প্রণালী কোথায় অবস্থিত? বসফরাস প্রণালী তুরস্কে অবস্থিত। বঙ্গভঙ্গের ফলে নতুন কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? বঙ্গভঙ্গের ফলে নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল পূর্ববঙ্গ ও আসাম। পূর্ববঙ্গ ও আসাম। বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? বিশ্বের কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে ভারত। সম্রাট শাহজাহানের শাহজাহানের কোন পুত্র বাংলা শাসনকর্তা ছিলেন? শাহ সুজা। শাহ সুজা। সম্রাট শাহজাহানের সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলা শাসনকর্তা ছিলেন। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? লালবাগের কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। লালবাগের কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে বা প্যাসিফিক ওশেনে। পৃথিবীর সবচেয়ে গভীরতম যে স্থানটা আছে এটা প্রশান্ত মহাসাগরে। বাংলাদেশ সাধারণত কোন ধরনের বাজেট প্রবর্তন করে? বাংলাদেশ সাধারণত ঘাটতি বাজেট প্রবর্তন করে, ঘাটতি বাজেট। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা হচ্ছে দশ শতাংশ বা টেন পার্সেন্ট। বাংলাদেশের প্রথম কাগজের কল কোথায় প্রতিষ্ঠিত হয়? চন্দ্রঘোনাতে। বাংলাদেশের প্রথম কাগজের কল স্থাপিত হয় চন্দ্রঘোনায়। বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? এটা হচ্ছে বাগেরহাট জেলা। বাংলাদেশের বাগেরহাট জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে। প্যারিস চুক্তি বা প্যারিস এগ্রিমেন্ট যেটা, এটার মূল লক্ষ্য কি? এটার মূল লক্ষ্য হচ্ছে জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ। প্যারিস এগ্রিমেন্টের main objective is climate change.
আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর প্রধান কার্যালয় the Hague, the Hague শহরে অবস্থিত। বাংলাদেশে বহুমান বাংলাদেশে বহমান কতগুলি নদীর উৎপত্তিস্থল বাংলাদেশের বাহিরে? সাতান্নটি। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইউনিক একটা ইনফরমেশন আমার জন্যও। বাংলাদেশে বহমান টোটাল সাতান্নটা নদীর উৎপত্তিস্থল উৎপত্তিস্থল বাংলাদেশের বাইরে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কত সালে শুরু হয়? রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় দুই হাজার বাইশ সালে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় দুই হাজার বাইশ সালে। আয়তনে বাংলাদেশের সর্ববৃহত্তম জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সর্ববৃহত্তম জেলা হচ্ছে রাঙামাটি। রাঙামাটি বাংলাদেশের সবচেয়ে বড় জেলা আয়তনের দিক দিয়ে। টেকসই উন্নয়নের লক্ষ্যে, যেটাকে এসডিজি বলে সংক্ষেপে, এর টেকসই উন্নয়নের লক্ষ্য এর এক নম্বর লক্ষ্য কোনটি? এসডিজি এর ফার্স্ট অবজেক্টিভ বা লক্ষ্য কোনটি? এটা হচ্ছে দারিদ্র্যমুক্ত বিশ্ব, দারিদ্র্যমুক্ত বিশ্ব। ব্লু ইকোনমি কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে সমুদ্র সম্পদ। ব্লু ইকোনমি সমুদ্র সম্পদের সাথে সম্পর্কিত। কোন দেশ থেকে আরব বসন্ত শুরু হয়? আরব বসন্ত শুরু হয়েছিল তিউনিসিয়া থেকে। আরব স্প্রিং বা আরব বসন্ত যেটা, এটা তিউনিসিয়া থেকে শুরু হয়েছিল। জাতিসংঘের দাপ্তরিক ভাষা মোট ছয়টি। জাতিসংঘের দাপ্তরিক ভাষা ছয়টি। বাংলাদেশে বীর উত্তম পদকপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা হচ্ছে আটষট্টি জন। বাংলাদেশে বীর উত্তম পদকপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা আটষট্টি জন। ডব্লিউটিও এর কাজ কি? ডব্লিউটিও এর কাজ হচ্ছে বিশ্ব বাণিজ্য সহায়তাকরণ। হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এটার কাজ হচ্ছে বিশ্বের বাণিজ্য সহজ করার ক্ষেত্রে বিভিন্ন সহায়তা প্রদান করা। বাংলাদেশ ফিফা সদস্যপদ লাভ করে কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশ ফিফা সদস্যপদ লাভ করে উনিশশো ছিয়াত্তর সালে। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই আমাদের সাধারণ জ্ঞান কোয়েশ্চেন্সগুলো। আর এরকম বাংলা, গণিত এবং ইংরেজির নিয়মিত অনুশীলন ভিডিও পেতে এখনই আমাদের এই Math Bangla G K English channel subscribe করুন। এবং আর যাদের আমাদের পিডিএফ লাগবে তারা দ্রুত এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের পিডিএফ কালেক্ট করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।